আহ, সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি সাকিব, স্বাগত জানাচ্ছি। উম, আজকে একটি খবর বলবো, আহ, যে সেটি খবর হচ্ছে গিয়ে যে সেভেন ইলেভেনের সামনে, কানাডার একটি সেভেন ইলেভেনের সামনে আহ, এক মহিলা হাঁটতে গিয়ে একটি গর্তে পড়ে যান এবং এটি ছিল সেভেন ইলেভেনের পার্কিং লটে এবং গর্তে পড়ে গিয়ে তার পায়ের গোড়ালি ভেঙে যায়। সাধারণ ঘটনা। ঘটনাটি আজকের ঘটনাটা না, ঘটনাটি হচ্ছে আঠারো সালের, কিন্তু আহ, সাম্প্রতিক সময়ে এই নিউজটি এসেছে। নিউজটি আদালতের রায়, দীর্ঘদিন পরে এই আদালতের একটি রায় হয়েছে আহ, এবং এই রায়টি নিয়ে আজকে একটু আহ, কথা বলবো। আশা করি সাথেই থাকবেন এবং আহ, ভিডিওটি আহ, দেখবেন। আশা করি যে সেটা হচ্ছে গিয়ে যে আহ, এই সেভেন ইলেভেনের যে একটি রায় এবং এই রায়কে কেন্দ্র করে একটু কথাবার্তা বলবো এবং আহ, আশা করি ভিডিওটি এখন যারা কানাডায় আছেন বা আহ, ভবিষ্যতে যারা কানাডায় আসবেন আহ, তাদের কাজে দিবে, তাদের কাজে দিবে যারা ব্যবসা বাণিজ্য করছেন, করবেন, তাদের কাজে দিবে আহ, এবং যারা আহ, বিভিন্নভাবে প্রতারিত হচ্ছেন তাদের কাজে দিবে। তো একটু শুরুতেই বলি যে কানাডার আইন কানুন কিন্তু আহ, অনেক ক্ষেত্রেই বেশ কড়া, অনেক ক্ষেত্রেই বেশ কড়া এবং এবং এই আইন কানুনগুলি সম্বন্ধে যদি না জানেন, না জেনে যদি ব্যবসা বাণিজ্য শুরু করেন, তাহলে একটি কঠিন বিপদে আহ, পড়তে হবে। এবং আপনি যদি কোনোভাবে যদি প্রতারণার শিকার হন, অভিযোগ যদি ঠিকমতো করতে পারেন, আহ, তাহলে কিন্তু উম, যার বিরুদ্ধে অভিযোগ তার সমস্যা হবে আহ, এবং আপনি আহ, অর্থনৈতিকভাবে লাভবান হবেন, আপনি অর্থনৈতিকভাবে লাভবান হবেন। আহ, এবং আহ, এই বিষয়গুলি গভর্নমেন্ট সিরিয়াসলি দেখে আহ, এবং কানাডার গভর্নমেন্ট খুবই স্ট্রং। এখানে আহ, আপনি যে কোনো ব্যবসা করতে যান, কোনো চাঁদাবাজ নেই, কোনো কিছু নেই, কিন্তু নিয়মের মধ্যে থেকে ব্যবসা বাণিজ্য করতে হবে। আহ, অর্থাৎ এক্সপায়ার ডেটের জিনিস বিক্রি করলেন, সেগুলি তো ধরা পড়লে কোনো একেবারে জীবন শেষ আপনার। আহ, এবং ইভেন আপনার যে আহ, যেখানে পার্কিং লট থাকবে সে জায়গাটার দায়িত্বটাও আহ, আপনার। তো কীভাবে কি আহ, সেটা একটু বলি। যেমন আহ, ব্রিটিশ কলম্বিয়া প্রভিন্সের স্মিথার্স একটি ছোট্ট একটি টাউন এবং সেই টাউনের একটি সেভেন ইলেভেনের একটি দোকান রয়েছে এবং সেই সেভেন ইলেভেনের নামে আপনারা জানেন, সেভেন ইলেভেন একটি কানাডার অন্যতম চেইন শপ এবং এই চেইন শপটি আপনার অনেক ক্ষেত্রে অনেক জায়গায় চব্বিশ ঘণ্টা খোলা থাকে, যার ফলে মানুষ রাত বিরাতে বিভিন্ন প্রয়োজনে পিৎজা খেতে হলে, কফি খেতে হলে, আইসক্রিম, তারপর ছোটোখাটো স্ন্যাক্স, এগুলোর জন্য কিন্তু এই সেভেন ইলেভেনটা খুবই বিখ্যাত, খুবই বিখ্যাত। এবং সেই সেভেন ইলেভেনের গর্তে এক মহিলা পড়ে যায় এবং সে আহত হয়। আহত হওয়ার পরে আহ, নারীকে প্রায় নয় লাখ সাত হাজার ডলার ক্ষতিপূরণ দেওয়ার রায় দেয় আদালত, রায় দেয় আদালত। তো আহ, ক্রিস্টাল টমি নামের আহ, এক আম, নারী, যিনি আহত হয়েছেন তিনি নারী। দুই হাজার আঠারো সালের মে মাসের ঘটনা, যেটা হচ্ছে যে সেভেন ইলেভেনের পার্কিং লটের হাঁটতে গিয়ে তিনি একটি গর্তে পড়ে তার গোড়ালি ভেঙে যায়। গর্তে পড়ে গোড়ালি ভেঙে যায় এবং নয় লাখ ক্যানাডিয়ান ডলার দর্শক জরিমানা হয়েছে, যেটা যদি বাংলাদেশি টাকায় যদি রূপান্তর করেন তাহলে আট কোটি টাকার উপরে কিন্তু। যাই হোক, সেভেন ইলেভেনে হাঁটতে গিয়ে তার পায়ে একটি গর্তে পড়ে যায় এবং তিনি সেভেন ইলেভেন কর্তৃপক্ষের বিরুদ্ধে অবহেলার অভিযোগ তোলেন। আপনারা জানেন যে পার্কিং লটগুলি ক্লিয়ার রাখার দায়িত্ব হচ্ছে স্টোর কর্তৃপক্ষের, সেখানে যদি কোনো স্নো থাকে সেই স্নোগুলি ক্লিন করার দায়িত্ব তাদের, সব কিছুর দায়িত্ব কিন্তু তাদের। এবং আদালতে শুনানির আগে, অর্থাৎ সে যে টমি যিনি মহিলা আছেন তিনি আদালতে যাওয়ার আগে সেভেন ইলেভেন কর্তৃপক্ষের কাছে দাবি করে যে তুমি আমাকে এক লাখ পঁচিশ হাজার ক্যানাডিয়ান ডলার দাও, এক লাখ পঁচিশ হাজার ক্যানাডিয়ান ডলার দিতে পারলে আমি এটি নিষ্পত্তি করে ফেলব। কিন্তু তারা সেই এক লাখ পঁচিশ হাজার ক্যানাডিয়ান ডলার দিতে রাজি হয়নি এবং শেষ পর্যন্ত দুই হাজার চব্বিশ সালে এটি বিচারক একটি রায় দেন এবং সেই বিচারক সেই রায়কে রায় সেভেন ইলেভেন কর্তৃপক্ষকে নয় লাখ সাত হাজার ক্যানাডিয়ান ডলার ক্ষতিপূরণের নির্দেশ দেয়। এবং আরেকটি রায়ে বিচারক সাম্প্রতিক সময়ে এই রায়টিতে আবার রিভিউ হয় এবং রিভিউ হওয়ার পরে সাম্প্রতিক সময় সেভেন ইলেভেন যদি বিচারক বলেন যে যদি শুরুতেই যদি তারা তার এই এক লাখ পঁচিশ হাজার ডলারের দাবিটা মেনে নিত, মেনে নিলে পরে তাহলে কিন্তু তাদেরকে আর এই কয়েক গুণ খরচ কিন্তু দিতে হতো না। তো বিচারপতি জানান, মামলার আগে কোনো পক্ষ যদি যৌক্তিক নিষ্পত্তির প্রস্তাব দেয়, এটি কানাডার নিয়ম রয়েছে, কেউ যদি যৌক্তিক যদি কোনো নিষ্পত্তি নিষ্পত্তির প্রস্তাব দেয় সেটা তাদের যদি মেনে নেয়, মেনে নিলে পরে কিন্তু তাদের আর এই ঝামেলাটা হতো না। তো ওই মহিলা যখন সেই এক লাখ পঁচিশ হাজার ডলারের প্রস্তাব দেয়, প্রস্তাব দেওয়ার পরে সে সেভেন ইলেভেন কর্তৃপক্ষ পঁচিশ হাজার ক্যানাডিয়ান ডলারে রাজি হয়, কিন্তু মহিলা না মানার ফলে তার আজকে এই নয় লাখ ডলারের উপরেও কিন্তু ক্ষতিপূরণ দিতে হলো। তো এই হচ্ছে অবস্থা। নিউজ যেটা দেখালাম সেটা দেখে নেবেন। এবার আসেন একটু অন্য আলোচনা করি, যে সেটা হচ্ছে যে এই যে এই আমাদের সোসাইটি বলেন বা আমাদের বাংলাদেশি কমিউনিটি বলেন, অনেকেরই কিন্তু কনভেনিয়েন্ট স্টোর রয়েছে, অনেকেরই কনভিনিয়েন্ট স্টোর রয়েছে, অর্থাৎ গ্রোসারির দোকান রয়েছে, সেখানে মাছ কাটা হয়, গরু কাটা হয়, মুরগি কাটা হয়, এগুলোতে আসলে যদি সেফটি প্রোটোকল কোনোভাবে মেনটেন যদি না করেন, অর্থাৎ আপনি করাত দিয়ে কাটবেন, প্রত্যেকটা সেফটি এসব ক্ষেত্রে কিন্তু গভর্নমেন্ট গাইডেড সেফটি প্রোটোকল রয়েছে, কোন ধরনের গ্লাভস পরতে হবে, কোন ধরনের ট্রেনিং লাগবে, কোন ধরনের রিফ্রেশার ট্রেনিং লাগবে কয়েকদিন পর পরে, এ ধরনের কিন্তু অনেক সেফটি প্রোটোকল রয়েছে। তো সেই ধরনের সেই সেফটি প্রোটোকল যদি কেউ না মানেন, না মানলে পরে কিন্তু বিপদে পড়া লাগবে। ওই ধরনের কর্মী যদি কখনো অভিযোগ করে দেয় তাহলে বিপদে পড়া লাগবে। কোনো যদি ডেড এক্সপায়ার্ড মাল যদি বিক্রি করেন, সেটা খেয়ে যদি কেউ অসুস্থ হয়ে পড়ে, এইভাবে কিন্তু যদি মামলা হয়, মামলাটা অবশ্যই সময়ের সময় লাগে এবং আদালতের রায়গুলি আসে বাংলাদেশের মতো দীর্ঘসূত্রিতার কারণে, এবং সেই রায়গুলি যদি আসে এবং ম্যাক্সিমামই কিন্তু আমরা দেখি যে অভিযোগকারী তার পক্ষেই কিন্তু, অর্থাৎ ভিকটিমের পক্ষে, এটা পৃথিবীর সব দেশেই নিয়ম যে ভিকটিমের পক্ষেই কিন্তু রায়গুলি আসে। আর বিশেষ করে আপনারা জানেন যে কানাডা যারা কাজ করেন, যারা যে কারো কিন্তু আপনার যদি সেফ মনে না হয় কাজ রিফিউজ করার অধিকার আছে, আপনি কাজ করবেন না সে জায়গায়, আপনাকে সে ছাঁটাই করতে পারবে না কোনো সেফটি প্রোটোকল মেনটেন করা ছাড়া। আপনি যদি কোনো একটি কাজ জায়গায় কাজ করেন, চল্লিশ পাউন্ডের বেশি আপনি ওজন ওঠাতে বাধ্য না, এটিও কিন্তু কানাডার সব কিছুই কিন্তু এই মানে আঠারো কেজির উপরে মাল আপনি হাত দিয়ে উঠাবেন না, এগুলি কিন্তু সেফটি প্রোটোকলের মধ্যে পড়ে। আপনি আট ঘন্টার বেশি প্রত্যেক দিন কাজ করবেন না, তার বেশি করতে হলে কিন্তু আপনাকে ওভারটাইম দেওয়া লাগবে। তো এই ধরনের জিনিসগুলি আসলে জানতে হবে এবং কোনো স্টোরের সামনে গিয়ে যদি আপনি যদি এইভাবে যদি ক্ষতিগ্রস্ত হন তাহলে কিন্তু আপনি সেই প্রতিষ্ঠানের বিরুদ্ধে অবশ্যই মামলা করার কিন্তু আপনার রাইট রয়েছে। এবং আজকে আমরা এই ভিডিওটায় যে মহিলার কথা দেখলাম যে সে প্রথমে সোয়া লাখ ডলার দাবি করেছিল, সে জায়গাটা যদি সেভেন ইলেভেন কর্তৃপক্ষ মিটমাট করতো তাহলে আজকে তার এই নয় লাখ ক্যানাডিয়ান ডলার দেওয়া লাগতো না। তো সোয়া লাখ ডলারও ওই ধরনের সেভেন ইলেভেনের জন্য হয়তো সারা বছরে মালিকের সব কিছু দিয়ে ফ্র্যাঞ্চাইজি ফি, এসব দোকানগুলিতে চুরি হয় অনেক, সেই ধরনের সব কিছু বাদ দিয়ে এত ডলার কিন্তু প্রফিট করা সম্ভব না। তো আলটিমেটলি এই ধরনের একটি জরিমানার ক্ষেত্রে এই মালিকদের পথে বেসে বসে যেতে হয়। হয়তো তার আট নয় বছরের টোটাল আয় কিন্তু, অর্থাৎ নেট আয়, সেই নেট আয়টাই কিন্তু তার চলে যাবে সেই একটি জরিমানার ক্ষেত্রে। অতএব সাবধান যে এই ধরনের কিছু যেন না ঘটে, সবসময় সেফটি প্রোটোকলটা মানতে হবে এবং গভর্নমেন্টের যে নিয়ম আছে সেটা মানতে হয়। গভর্নমেন্ট হুটহাট করে চলে আসে হেলথ ডিপার্টমেন্ট যে এখানে কি হচ্ছে, আহ, কোনো আহ, তেলাপোকা আছে কিনা, যারা স্টাফ তাদের ট্রেনিং আছে কিনা, তাদের পিপিই আছে কিনা, পার্সোনাল প্রোটেকশন ইকুইপমেন্ট আছে কিনা। আহ, যারা নতুন ব্যবসা করবেন তারা এই বিষয়গুলো অবশ্যই দেখবেন। এবং আপনি যদি কোনোভাবে কাজ করতে গিয়ে বা আপনি যদি কাস্টমার হিসাবে যদি আহ, কোথাও যদি কোনো বাধার সম্মুখীন হন, ডেফিনেটলি আপনি আহ, এটা হচ্ছে গিয়ে প্রভিন্সিয়াল গভর্নমেন্টের আন্ডারে, গভর্নমেন্টের কাছে অভিযোগ করতে পারেন, আহ, অবশ্যই সুফল পাবেন। ধন্যবাদ।